এই পর্যায়ে আমাদের সামনে হামদে বারি তাআলা নিয়ে এসেছেন আমাদের অত্র কমপ্লেক্সের ছোট্ট শিশু, দ্বিতীয় জামাত এবং তৃতীয় জামাতের ছাত্র এবং তার দল মোহাম্মদ সাজ্জাদ ও তার দল, মোহাম্মদ সাজ্জাদ এবং তার দল, তারা সম্মিলিতভাবে একটি মাদ্রাসা সম্পর্কে একটি সঙ্গীত গিয়ে আমাদেরকে শোনাবে। সালাম। সাজ্জাদে কোন জায়গায়? সাজ্জাদে দাঁড়াও। আসসালামু আলাইকুম। দাঁড়াও দাঁড়া সবাই আসেন। আচ্ছা, তোমরা একটু এই পাশে আসো। হ্যাঁ, সাজ্জাদে মাঝখানে আসো। মাইক মাইক হ্যাঁ, কোনটা দিয়ে? হুম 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 আসছে। হ্যাঁ, হুম, হয়েছে। হুম হুম বিসমিল্লাহ, সালাম দাও। সালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু ওয়ালাইকুম আসসালাম। বসেন। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ও বাইতুল মাদ্রাসা, তুমি আমার প্রাণের আশা। ও বাইতুল মাদ্রাসা, তুমি আমার প্রাণের আশা। ও বাইতুল মাদ্রাসা, তুমি আমার প্রাণের আশা।
হুম
তোমায় পেয়ে ধন্য আমি, তোমায় পেয়ে ধন্য আমি, ধন্য আমার মনের আশা। ও বাইতুল মাদ্রাসা, তুমি আমার প্রাণের আশা। ও বাইতুল মাদ্রাসা, তুমি আমার প্রাণের আশা।
হুম আচ্ছা, হুম হুম সুন্দর।
ছোট্ট ছোট্ট ভাই বোনেরা, চলো বাইতুল মামুরে যাই।
হুম, বাস, দরকার নেই, বাস।
আর কত ভাই বন্ধুরা সেথায় এলেম শিক্ষা পাই। ছোট্ট ছোট্ট ভাই বন্ধুরা, চলো বাইতুল মামুরে যাই। আর কত ভাই বন্ধুরা সেথায় এলেম শিক্ষা পাই। এলেম শিক্ষা মোরা যাব চলো, এলেম শিখতে মোরা যাব চলো, বাইতুল মামুর মাদ্রাসায়, ও বাইতুল মামুর মাদ্রাসা, তুমি আমার প্রাণের আশা। ও বাইতুল মামুর মাদ্রাসা, তুমি আমার প্রাণের আশা। কওমি মাদ্রাসা প্রতিষ্ঠাতা লাগে প্রভুর ভালোবাসা, যার দ্বারাতে আজ হয়েছে বাইতুল মামুর মাদ্রাসা।
বসেন,
কওমি মাদ্রাসা প্রতিষ্ঠাতা
সামনে যান, এদিকে চলে যান, জায়গা আছে।
ভালোবাসা, যার দ্বারাতে আজ হয়েছে বাইতুল মামুর মাদ্রাসা। এলেম শিখতে মোরা যাব চলো, এলেম শিখতে মোরা যাব চলো, বাইতুল মামুর মাদ্রাসায়, ও বাইতুল মামুর মাদ্রাসা, তুমি আমার প্রাণের আশা।
আলহামদুলিল্লাহ, আমাদের পুরস্কারের দৃশ্য ক্রেস্টগুলো দেখানো হচ্ছে, বিভিন্ন ধরনের পুরস্কারগুলো দেখানো হচ্ছে। অনেক পুরস্কার এখানে সবগুলো সাজিয়ে রাখা হয়েছে।
ও বাইতুল মামুর মাদ্রাসা, তুমি আমার
বাৎসরিক সারা বছরের পুরস্কার একসাথে দেওয়া হবে। পুরস্কারগুলো ধীরে ধীরে সবগুলো সিরিয়াল মেনটেন করে দেওয়া হচ্ছে, যাতে করে কোনো এলোমেলো না হয়। এভাবে মেনটেনগুলো করা হচ্ছে সবগুলো। আপনারা দেখছেন পুরস্কারগুলো, আপনারা দেখছেন একসাথে একসাথে সবগুলো পুরস্কারগুলো আপনারা দেখেন। অনেক সুন্দর করে সাজানো হয়েছে পুরস্কারগুলো। আমাদের মূলত পুরস্কার এক বছরের পুরস্কার আমরা একসাথেই দিয়ে থাকি এবং হাফেজ ছাত্র যারা আছে তাদের পাগড়িটাও আমরা একসাথেই দিয়ে থাকি। আলহামদুলিল্লাহ, সবাইকে মোবারকবাদ। আসসালামু আলাইকুম।
আমার প্রাণের আশা, ও বাইতুল মামুর মাদ্রাসা, তুমি আমার প্রাণের আশা। ও বাইতুল মামুর মাদ্রাসা, তুমি আমার প্রাণের আশা।